Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে ভাই, অর্থাৎ বেশিরভাগ বাংলাদেশের অডিয়েন্সই বেশিরভাগ কমেন্ট করে, কারণ তারা বলে ভাই সৌদি আরব বলে গাড়ি চালালে অনেক পেনাল্টি আসে, ট্রাফিক পেনাল্টি আসে, অর্থাৎ গ্রামা আসে সঠিকভাবে গাড়ি না চালালে। সো কোন কোন ক্ষেত্রে গ্রামা আসে, অর্থাৎ ইকাম নাম্বারে জরিমানা আসে, ট্রাফিক পেনাল্টি, যারা গাড়ি চালায় সৌদি আরব গাড়ি ড্রাইভ করবে। সো হ্যালো ভিউয়ার্স, আমিও কিন্তু গাড়ি চালাই, অর্থাৎ আমার পার্সোনাল গাড়ি আছে, ওইটা কার ছোটো গাড়ি। আর আমার এক বন্ধু আমার কোম্পানি চাকরি করে, সে কিন্তু হেভি ড্রাইভার। সো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি এবং কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতেছি, অর্থাৎ কি কি কারণে সৌদি আরব গ্রামা আসে, অর্থাৎ ট্রাফিক পেনাল্টি আসে। সো যারা ড্রাইভ করে প্রথমত কি কারণে আসে, হ্যালো দেখুন, আপনারা যখন ড্রাইভ করবেন অবশ্যই বেল্ট পরবেন। যদি বেল্ট না পরেন তাহলে অনেক সময় ক্যামেরা ক্যাচ করে, কারণ প্রতিটা রোডে কিন্তু সৌদি আরব ক্যামেরা ফিটিং করা আছে। সো ক্যামেরা ক্যাচ করলে আপনাদের গ্রামা আসবে দেড়শো রিয়াল, অর্থাৎ বেল্টের কারণে দেড়শো রিয়াল আপনাদেরকে গ্রামা আসবে যদি বেল্ট না পরে গাড়ি চালান। অনেক সময় দেখা যায় কি রোডের সাইডে কিন্তু পুলিশ দাঁড়ায় থাকে, তখন সে দেখেও কিন্তু অনেক সময় গ্রামা দিতে পারে, অথবা ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করেও কিন্তু বেল্টের জন্য গ্রামা দিতে পারে। তারপর হয়েছে ওভার স্পিড। এসব রোডে ওভার স্পিড প্রতিটা পাঁচ কিলোমিটার অন্তর অন্তর কিন্তু ক্যামেরা রাখা আছে। সো ওভার স্পিড যাদের লোকাল, অর্থাৎ লোকাল ব্রাঞ্চ, যে লোকাল শাখাগুলো আছে সিটির মধ্যে, সেখানে তিনশো রিয়াল গ্রামা আসে যদি ক্যাপচার করে, যদি ফটো উঠায় আপনার আপনার ওভার স্পিড যদি ধরে। আর ইন্টারন্যাশনাল হাইওয়ে, যেসব বড় হাইওয়ে, ওগুলো কিন্তু পাঁচশো থেকে পাঁচশো রিয়ালের মতো গ্রামা আসে বড় হাইওয়ে যদি আপনারা ক্যাপচার ওভার স্পিডে যান, যদি গাড়ি ক্যাপচার করে, অর্থাৎ পেনাল্টি আসে ট্রাফিক পেনাল্টি পাঁচশো রিয়ালের মতন। আর শাখা ব্রাঞ্চগুলো, যে শাখা রোডগুলোর মধ্যে আসে কিন্তু অনলি তিনশো রিয়াল যদি আপনারা ওভার স্পিডে গাড়ি চালান। তারপরে আরেকটা হলো কি, যদি আপনাদের সিগন্যালে ধরে, সৌদি আরব কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়েছে কি, এই যে দেখুন গাড়ির মধ্যে এই যে ক্যামেরা, এই ফাঁস, অর্থাৎ গাড়ি ফাঁস, প্রতি বছর অন্তর অন্তর কিন্তু গাড়িগুলি ফাঁস করাইতে হয়। সো যাদের ফাঁস না থাকে যদি পুলিশে ধরে সিগন্যালের মধ্যে, তাহলে কিন্তু দেড়শো রিয়াল গ্রামার দিবে, অর্থাৎ জরিমানা দিবে দেড়শো রিয়াল ওই ফাঁস না করার কারণে। আর যদি দেখুন আপনাদের ইস্তেমারাও এক্সপায়ার হয়ে গেছে, যদি সিগন্যালে ধরে বা যদি ট্রাফিক পুলিশ ধরে, তাহলে আপনাদের গ্রামা আসতে পারে পাঁচশো রিয়াল। আরেকটা গুরুত্বপূর্ণ ট্রাফিক পেনাল্টি হয়েছে কোনটা, সিগন্যাল ক্রস, অর্থাৎ সিগন্যাল পড়ে গেছে, আপনারা ক্রস করে গেছেন, যদি ক্যাপচার করে প্রতিটা সিগন্যালে কিন্তু ক্যামেরা আছে, তাহলে তিন হাজার রিয়াল গ্রামা।
সো সিগন্যাল বেশি গুরুত্বপূর্ণ, আপনারা সিগন্যাল ওভারটেক করবেন না। তারপরে আরেকটা হয়েছে কি, যারা বড় গাড়ি চালায়, লরি বড় বড় ট্রেলার চালায়, তারা যদি ওভারটেক করে স্কুলদের গাড়ি বা অন্যান্য বড় বড় ট্রেলারকে ওভারটেক করে যায়, যদি পুলিশে ধরে, দেখুন প্রতিটা রোডের পাশে কিন্তু পুলিশ অনেক জায়গা জায়গা দাঁড়ায় থাকে দেখে, যদি পুলিশ ধরে তাহলে আপনাকে ছ হাজার রিয়ালের মতন গ্রামা দিতে পারে, বা ছ হাজার থেকে দশ হাজার রিয়াল পর্যন্ত, বা তিন হাজার রিয়াল দিতে পারে। ওইটা ডিপেন্ড করে পুলিশের উপরে, অর্থাৎ মূল্যের উপর ডিপেন্ড করে যদি তারা কত রিয়াল গ্রামা দিবে, যদি আপনারা বড় গাড়ি ওভারটেক করেন। তারপরে আরেকটা হলো, আপনারা যখন রাত্রে গাড়ি চালাবেন, যদি আপনাদের হেডলাইটের সমস্যা হয় বা গাড়ির ব্রেক লাইটের সমস্যা হয়, তাহলে আপনাদেরকে প্রায় পাঁচশো রিয়াল থেকে এক হাজার রিয়ালের মতো গ্রামা দিতে পারে, অনেক সময় তিনশো রিয়াল দিতে পারে। ওটা ডিপেন্ড করে পুলিশের উপর, মোড়ের উপরে ডিপেন্ড করে, অর্থাৎ কত রিয়াল গ্রামা দেওয়া যায় তখন তারা দেয় গ্রামা, যদি আপনাদের গাড়ির হেডলাইট বা ব্যাকলাইট না থাকে খারাপ হওয়ার কারণে। তারপরে আরেকটা হয়েছে, দেখুন প্রতিটা সৌদি আরব রোডের উপরে ক্যামেরা থাকে। সো ওই ক্যামেরা যদি ক্যাপচার করে আপনারা ড্রাইভ করার সময়, এই যে ড্রাইভ করছে, ড্রাইভ করার সময় আপনারা মোবাইল ব্যবহার করবেন না। মোবাইল ব্যবহার করলে কিন্তু আপনাদের পাঁচশো রিয়াল জরিমানা। সো অনেক সময় ক্যাপচার করে জরিমানা, অনেক সময় পুলিশ দেখে কিন্তু পাঁচশো রিয়াল গ্রামা করে দেয়, গ্রামা দিয়ে দেয় আপনাদের ইকামা নাম্বারে। এই দেখুন একটা ক্যামেরা এই যে রোড উপর, এখন যদি আমি মোবাইল চালাই বা ড্রাইভার, আমি না প্যাসেঞ্জার চালালে সমস্যা নেই, সাইডে যে বসে তারা চালালে সমস্যা নাই, কিন্তু ড্রাইভারে চালাইলে যদি মোবাইল চালায় তাহলে পাঁচশো রিয়াল গ্রামা আসবে। সো বহুত কেয়ারফুল, মানে গাড়ি চালানোর সময় কখনো মোবাইল ড্রাইভ করবেন না। তারপরে আরেকটা হয়েছে কি, ধরুন আপনারা এই যে আমরা এই যে রেখা দিয়ে গাড়ি চালাতেছি, যদি রোডের উপরে যে ক্যামেরাগুলো থাকে, যদি আপনারা এই রেখার মধ্যে দিয়ে গাড়ি চালান তাহলে কিন্তু গ্রামা আসবে যদি ক্যাপচার করে। আপনারা অবশ্যই দিক নির্দেশনিকভাবে চালান। এই দেখুন ইয়েলো সাদা একটা রেখা আছে, রেখার মধ্যে দিয়ে আপনারা গাড়ি চালান, যদি আপনারা মধ্যে দিয়ে গাড়ি চালান, যদি ক্যাপচার করে তাহলে গ্রামা আসবে, এবং কিনা যদি পুলিশও দেখে তাহলে আপনাদেরকে গ্রামা দিবে, অর্থাৎ আপনাদের গাড়ির এই প্লেট নাম্বার ক্যাপচার করে নিয়ে যাবে, তারপরে তারা আপনাদের আকামা নাম্বারে ট্রাফিক টিম বসাই দিবে। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন সৌদি আরব গাড়ি চালাবেন কেয়ারফুল হয়ে অবশ্যই আপনাদের গাড়ি চালাতে হবে। আর আরেকটা হইলো কি পার্কিং, যেখানে পার্কিং দেওয়ার কথা আছে ওখানে পার্কিং করবেন, আর যেখানে পার্কিং দেওয়ার কথা না যদি আপনারা ওখানে পার্কিং করেন তাহলে আপনাদেরকে দেড়শো রিয়াল গ্রামা দিবে। তারপরে অনেকেই বলে ভাই আমাদের গ্রামা আসে যে একশো তেরো রিয়াল, তারপরে আসে কি একশো পঁচাত্তর রিয়াল। সো এটা ডিসকাউন্ট আছে, বর্তমানে সৌদি আরব ডিসকাউন্ট চলে। সো ডিসকাউন্টের কারণে এই ট্রাফিক ভ্যালুয়েশনগুলি আসে, অর্থাৎ কম কম করে আসে। আর অনেক সময় ডিসকাউন্ট থাকে না, তাহলে ফুল ট্রাফিক ভ্যালুয়েশনগুলি আসবে জরিমানা। আর যদি এই ডিসকাউন্ট থাকে তাহলে আপনারা যদি এক্সাম্পল তিনশো টাকা গ্রামা খান তাহলে আপনাদেরকে আসতে পারে যেমন নাকি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় বা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, ওই ডিসকাউন্ট হিসেবে আপনাদের গ্রামা আপনাদের মোবাইলে এস এম এস চলে আসতে পারে।
সো হ্যালো ভিউয়ার্স, যারা আমাকে কমেন্ট করছেন ভাই আমরা ড্রাইভ করার সময় কিভাবে গ্রামা আসে, অর্থাৎ কিভাবে ট্রাফিক পেনাল্টি আসে আমাদের ইকামা নাম্বারে, সো এইভাবে সো অবশ্যই আপনাদের নিয়ম কানুন করে আপনাদের কেয়ারফুল হয়ে গাড়ি চালাতে হবে। অবশ্যই রোডের বেতন কিন্তু দেওয়া আছে কোন রোডে কত স্পিড, আশি স্পিড, একশো বিশ স্পিড। সৌদি আরব কিন্তু ম্যাক্সিমাম স্পিড হয়েছে একশো চল্লিশ পর্যন্ত আছে। এটা ইন্টারন্যাশনাল হাইওয়ে, ইন্টারন্যাশনাল হাইওয়ে বড় বড় রোডে কিন্তু একশো চল্লিশ পর্যন্ত আছে। সো ওভার স্পিডে চালালে অবশ্যই আপনারা গ্রামা খাবেন, অর্থাৎ প্রতিটা পাঁচ কিলোমিটার অন্তর অন্তর কিন্তু সৌদি আরব ক্যামেরা রাখা আছে। সো ক্যাপচার করলে আপনাদের পেনাল্টি আসবে। সো অনেকেরই কিন্তু আমার একবার আমি বেল্টে খাইছি গ্রামা, তারপরে ওভার স্পিডের জন্য আমি গ্রামা খাইছি, শুধু ওভার স্পিড বেশি খাইছি, ওভার স্পিড অ্যান্ড বেল্টের জন্য একবার খাইছি। আর একবার খাইছি অনলি ওভার নো পার্কিং, যেখানে পার্কিং দেওয়ার কথা ছিল না আমি পার্কিং করছি, পরে দিয়ে এসএমএস চলে আসছে দেড়শো রিয়াল, অর্থাৎ নো পার্কিংয়ে দেড়শো রিয়াল গ্রামা আসবে। সো আবার আরেকটা হয়েছে কি, বর্তমানে জানি না, বর্তমানে অনেক অনেক রোড আছে, রোড ক্রসিং করলে ক্রসিং করার জায়গা আছে, যদি আপনি ওই ক্রসিং করার জায়গা দিয়ে না যায় অন্য জায়গা দিয়ে আপনারা হেঁটে যান, যদি পুলিশ ধরে তাহলে কিন্তু একশো রিয়াল গ্রামা আসবে। অনেক সিটিতে আছে কিন্তু এসব এই নিয়ম, অর্থাৎ আপনি রোডের আইল্যান্ড দেখা আছে, যেখান দিয়ে লেখা আছে মানে এখান দিয়ে আপনার ক্রসিং করতে পারবেন পারবেন না, যদি ওখান দিয়ে ক্রসিং করা যাবে না, আপনি যদি করেন যদি পুলিশে দেখে আপনাকে ধরে কিন্তু একশো রিয়াল গ্রামা দিয়ে দিবে। সো অনেকে প্রবাসী বন্ধু এটাও কমেন্ট করে আমাকে, ভাই আমাকে সিটির মধ্যে ধরছে, আমি রোড দিয়ে হাইটে গেছি, আমার একশো রিয়াল গ্রামা চলে আসছে। সো ওইটাও আপনারা দেখুন, যারা নতুন আসবেন বাংলাদেশে সৌদি আরব তারা কিন্তু জানে না, অনেক অনেক জায়গায় কিন্তু রোড ক্রসিং এর বিলিটি আছে, অর্থাৎ যে জায়গা দিয়ে ক্রসিং করা যাবে ওখানে যাবে, আর যেখানে যাবে না ওখানে যাবে না। অবশ্যই আপনাদের ইকামা নাম্বারে পেনাল্টি চলে আসবে। সো আপনারা যারা সৌদি আরব এসে বড় গাড়ি চালাবেন বা ছোট গাড়ি চালান, কিন্তু কেয়ারফুল হয়ে কিন্তু গাড়ি চালাতে হবে। যদি কেয়ারফুল হয়ে না গাড়ি চালান, সৌদি আরব কিন্তু অনেক ট্রাফিক পেনাল্টি আসে, অনেক জরিমানা আসে। আর এসব জরিমানা যদি আবার গভর্নমেন্টকে পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনাদের ইকামা নাম্বার অর্থাৎ ইকামা এক্সপায়ার হয়ে গেলে ইকামা রিনিউ হবে না। অবশ্যই ট্রাফিক বিলেশনগুলো পেমেন্ট করতে হবে সৌদি গভর্নমেন্টকে, তারপর আপনাদের ইকামা রিনিউ হবে, তা না হলে হবে না। সো অবশ্যই আপনারা যারা সৌদি আরব এসে ড্রাইভ করবেন অবশ্যই কেয়ারফুল হয়ে ড্রাইভ করবেন। সবচেয়ে বেশি সৌদি আরব পেনাল্টি আসে জরিমানা সিগন্যাল, সিগন্যাল না এই অর্থাৎ ক্যামেরা, ক্যামেরা ওভার স্পিডে বেশি জরিমানা আসে সৌদি আরবের মধ্যে, কারণ প্রতিটা জায়গা জায়গায় কিন্তু ক্যামেরা রাখা আছে, ওভার স্পিডে যাইলে কিন্তু ক্যামেরা মারবে। কেউ অনেক সময় জানো না কোন জাতি ক্যামেরা রাখছে। এই যে দেখুন একটা একটা ক্যামেরা, এই যে দেখুন একটা ক্যামেরা রোডে, এরকম ক্যামেরা রাখে দেয়। সো আপনারা যখনই গাড়ি চালাবেন একটু সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। সো হ্যালো ভিউয়ার্স, যারা আমাকে কমেন্ট করছেন আশা করি তারা বুঝতে পারছেন কিভাবে সৌদি আরব গ্রামা আসে, অর্থাৎ ট্রাফিক পেনাল্টিগুলি আসে, এইভাবে আসে। আমি যে ইনস্ট্রাকশনগুলি আপনাদেরকে দিয়েছি এই ইনস্ট্রাকশনের মাধ্যমে কিন্তু সৌদি আরব ট্রাফিক পেনাল্টি আসে, ইকামা নাম্বারের উপরে জরিমানা আসে। সো আশা করি বুঝতে পারছেন। দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী ভিডিওতে, বা আর কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানা থাকলে আমার ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।